আপনি সব জানতেন, সেদিনই করছিলেন। হ্যাঁ, আপনি সব জানতেন, সেদিনই করছিলেন আপনি।
বীরভূমের Rampurhat এ নাবালিকা ছাত্রীর বস্তাবন্দি দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। অভিযুক্ত শিক্ষক গ্রেফতারের পরই ফেটে পড়ল গ্রামবাসীর ক্ষোভ।
আপনি সব জানতেন, আপনি সব জানতেন, সেদিনই করছিলেন। হ্যাঁ, আপনি সব জানতেন, সেদিনই করছিলেন আপনি। আপনি সব করছেন, আপনি সব করছেন, আপনি উন্নয়ন করা, উন্নয়ন করা।
উত্তপ্ত পরিবেশ ঘিরে অশান্তি। আঠেরোই আগস্ট নিখোঁজ হয়েছিল সপ্তম শ্রেণীর ছাত্রী। বহুদিন ধরে বিয়ের প্রলোভন দেখিয়ে ফাঁদে ফেলে খুন করা হয়েছে বলে অভিযোগ পরিবারের। অবশেষে গতকাল মিলল তার বস্তাবন্দি দেহাংশ। মাথা আর শরীরের অংশ দুটি আলাদা বস্তা থেকে উদ্ধার হলেও এখনও নিখোঁজ নিম্নাংশ। পুলিশ গ্রেফতার করেছে শ্যামপাহাড়ি শ্রী রামকৃষ্ণ শিক্ষাপীঠ স্কুলের এক শিক্ষককে। এই গ্রেফতারের পরেই উত্তেজনা ছড়ায় বারোমেসিয়া গ্রামে। আজ স্কুল খোলার সময় উত্তেজিত জনতা প্রধান শিক্ষককে ঘিরে বেধড়ক মারধর শুরু করে পুলিশের সামনেই। পরে কোনো মতে পুলিশ প্রধান শিক্ষককে উদ্ধার করে নিয়ে যায় নিরাপদ স্থানে। চারিদিকেই টান টান উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি আরও উত্তপ্ত করে তোলে গ্রামবাসীর বিক্ষোভ। বাঁশলাঠি হাতে স্কুলের সামনে অবস্থান, রাস্তায় অবরোধ। Rampurhat থেকে ঝাড়খণ্ড ও বিহার যাওয়ার জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে ঘন্টার পর ঘন্টা। নাবালিকা খুনের ঘটনায় গ্রামবাসীর রোষ এখন প্রশাসনের বড় মাথা ব্যথা। পুলিশ ও প্রশাসন পরিস্থিতি সামাল দিতে সচেষ্ট হলেও উত্তেজনা কমবে কিনা সেই উত্তর এখনও অজানা।